হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে সবাই যেন ভালো থাকে আর প্রতি বছর এইভাবে দুর্গা পুজোর উৎসবটা ভালোভাবে বানায়। আর আমরা এখন রেডি হচ্ছি, এখন হচ্ছে যে দশমী আজকে, তো সিঁদুর খেলা হবে আজকে। আমাদের এখানে কি কীরকম সিঁদুর খেলা হয় সেইটাই শেয়ার করব। আর এই যে রেডি হয়েছি, এখনো চুল আঁচড়াতে হবে, চুল বাঁধতে হবে। মল্লিকা রেডি হচ্ছে এইদিকে, দেখাও দেখাও লুক দেখাও, মল্লিকার লুক আলাদা একদম আজকে। তো রেডি হচ্ছে এখন। আর আমাদের হচ্ছে আমি তাড়াতাড়ি করে আমরা সকালবেলা ভোগ রান্না করে ভোগ নিবেদন করে দিচ্ছে প্রভু, ভোগ দর্শন করিয়ে তারপরে আমরা চলে যাব। আর হচ্ছে যে আমি আর মল্লিকা যাবো আর মেয়ে যাবে, তিনজনে, আর আমাদের ঘরের সামনেই। তো প্রতি বছর আমরা এইভাবেই আনন্দ করি আর এইভাবেই যাই। আর সাদা লাল পাড় শাড়ি পরে খুব আনন্দ অনুভব করি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তো আশা করি সবাই সবাইয়ের ভালো লাগবে। আর সবাইকে জানিয়ে দিচ্ছি, আর এই ভিডিওগুলো পরে যাবে তো সেই জন্যে আমি এর মধ্যেই বলে দিলাম আর কি করব। যেদিনে বিজয়া দশমী সেদিনেই তো বলতে হবে আর কি করবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো তো বিজয়া দশমী, আর আজকে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। এখানে দেওয়া হয়েছে অন্ন, উচ্ছে আলু মাখা, জল, ফুলকপি আলুর রসা, আর এইটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর মিষ্টি। তো আজকে এটাই ভোগ নিবেদন করা হলো। আর বিজয়া দশমীতে মিষ্টি দেওয়া হয়, তো মিষ্টিটা তো দেওয়াই হয়েছে, বাকি সিম্পল একদম রান্না হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
উনি বললেন যে এই পুজোটা আমরা যখন পুজোয় বসি, যেমন এই এই দু হাজার পঁচিশ যে দুর্গা পুজো ছিল, প্রত্যেকদিন প্রায় নটা দশটার সময় পুজো শুরু হয়ে যেত। মানে পুজো শুরু হওয়া বারোটা অব্দি পুজো পুজো প্রাঙ্গণে কিভাবে আরাধনা করতো, যিনারা উপস্থিত থাকতেন তারা বুঝতে পারবেন যে সত্যিকারে এখানে আমরা পুজোটা কিভাবে মানাই। উনি বললেন বারবার যে আমরা সত্যিকার বুঝতে পারছি না আমরা কলকাতায় আছি কি আমরা বোম্বেতে পুজো করছি। একদম আমরা পঞ্জিকা অনুযায়ী আমরা প্রথা
যেসব ভক্তদের গাড়িগুলো মাঠে আছে, আমি ওনার দিকে বলবো গাড়িগুলো বার করে নিতে, মোটর সাইকেল গুলো পরে কিন্তু বার করতে পারবেন না। আমি বারবার বলছি, মোটর সাইকেল পরে।
মেনে।
তো এখন এই যে সিঁদুর খেলা করে চলে এলাম। আর আমাদের এখানে কীরকম সিঁদুর খেলা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাকে বরণ করে তারপরে সিঁদুর মা মাকে সিঁদুর দিয়ে তারপরে সবাই সিঁদুর লাগানা লাগানা লাগানি এরকম হচ্ছে। আর খুব আনন্দ করলাম, খুব খুব আনন্দ। আর সকালে যেরকম মেঘটা উঠেছিল মনে হচ্ছিল আর যেতে পারবো নি, কিন্তু খুব সুন্দর মৌসুম, একদম রোদ রোদও বেরিয়ে গেছে, আর যে গরম তাও নাই। আর সকালে একটু বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর মানে এত ভালো লাগলো কি বলবো, এই যে বাঙালিদের এইটাই একটা আলাদা আনন্দ অনুভব হয়। তো এরকম সিঁদুর খেলাটা একটা অন্যরকমই লাগে। তো খুব ভালোভাবে আনন্দ করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর সেখানে কিছু বলতে পারিনি কেন কি গান বাজছিল, তো গানে গানটার বাজলে আবার আমি বললে তো গানের আওয়াজটাই আসবে আর কপিরাইট মানে এইটা হয়ে এসে যাবে, সেই জন্য সেখানে বেশি কিছু বলিনি, তো সেখানে ভিডিও নিয়েছি আর কীরকম কী সব শেয়ার করেছি, আর খুব খুব আনন্দ করলাম। তো আমাদের এখানে কিভাবে কীরকম সিঁদুর খেলা হয় সেইটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে প্রসাদ পাবো, সেখানেও প্রসাদ আছে, আমরা প্রসাদ পাইনি, আর আমরা ঘরেই আমাদের কৃষ্ণের ভোগ নিবেদন করা হয়, সেইটাই প্রসাদ পাওয়া হয়। তো এখন এই যে দুপুর আড়াইটা বাজে, এই এলাম, বারোটায় গিয়েছিলাম, তো এখন সবাই প্রসাদ পাবো। প্রভু আর ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর আমরা এখন তিনজনে প্রসাদ পাবো। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও। আর আমাদের কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবে যে আমরা কীরকম লাগছে, আমার বৌমা আর কীরকম সাদা লাল পাড় শাড়ি পরে কীরকম লাগছে। সবাই পরে বটে, তো তবু একটা একদম আলাদাই লুক।